আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এটা আমার 470 ডিসিমের উপরে প্রজেক্ট। 470 ডিসিমের ভিতরে 400 ডিসিমের উপরে আছে মাছ, প্রায় 40 থেকে 60 লাখ টাকার মতো মাছ সব চলে গেছে বাসি। তারপরে এখানে আছে আপনারা দেখতেছেন 2-3টা খামার আছে, খামারের মোরগ, খামারের মোরগও আমার লেয়ার মোরগ ছিল 2500, সব শেষ। সামনে গেলে আপনারা দেখতে পারবেন যেগুলো মরি বাঁচতেছে, আর কতগুলো যে কোথায় চলে গেছে আল্লাহ মাহবুদে জানে। সব সব সতে নিয়ে গেছে, মরা মরা।
সতে ভাইয়া, সতে বাসি গেছে,
জি, 3-4টা খামার আছে, 2500 মোরগ সব শেষ, লেয়ার মোরগ। তারপরে কক মোরগ, বড়া মোরগ তাও শেষ, কিছু মাছ হতে পারি না।
মাছ তো সবগুলো চলে গেছে।
টোটাল মাছও সবগুলো চলে গেছে।
আর এখানে পানি আসলে কত দূরে? আমরা একটু দেখান তো পানি এই পর্যন্ত হলে তো মাছ মারক সবগুলো মরে গেছে।
পানি আমার এখানে পর্যন্ত ছিল, এখানে। হ্যাঁ, এই যে বাউন্ডারি দেখতেছেন, বাউন্ডারির উপরে এক হাত উপরে পানি ছিল।
দেখতেছি তো,
হ্যাঁ, ওই যে সামনে আপনার দেখতেছেন মরগগুলো বাঁচতেছে, মরা মরা।
আহারে এখানে সব
মানে লাস্টে কিছু আপনার ওই তার কাটা গেরাও ছিল, গেরার জন্য যাইতে পারে নাই। আর যেগুলো আছে দেখতেছেন বাঁচতেছে। ভাই আপনি একটু দেখেন,
একটু খারাপ নাই, আমরা করে একটু মরগুন দিয়ে মরি মরি কেন বাসে রয়েছে, মরগুন একটু আনা করে দেয়।
অনেকগুলো চলে গেছে, এগুলো তো সামান্য কিছু আছে।
মানে মা বাস হইছে,
গন্ধ ছুটতেছে দেখেন, ওই যে ঘরের পিছনে বাউন্ডারি, সবগুলা বাউন্ডারি আটকে আছে।
আহারে বাসে গেলে তো ভালো ছিল।
ওই যে দেখেন, ওই যে ওইদিকে আরো আছে, ওই যে কর্নারে অনেক, অনেক পিছনে অনেক, মানে পুরো বাউন্ডারিতে সবগুলা বাঁচতেছে।
এই দেখেন এখানে সবগুলো মরক দেখছেন নি? আহারে এগুলো সব মরক দেখেন, এগুলো সব মরক মরে গেছে দেখেন, মরি মরি বাসের ওই তার কাটালে যাইতে পারে না, কোনো তার কাটার বেয়ালে যাইতে পারে না,
হ্যাঁ, কিছু গেছে তার গায়ে উপরে যতক্ষণ ছিল ততক্ষণ গেছে, আর নিচে যেগুলো আছে সেগুলো আটকে আছে।
সবগুলো আটকে রয়েছে। আর তো অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কত টাকা হইব?
ক্ষয়ক্ষতি প্রায় মাছ আর মোরগ সবগুলো মধ্যে 70-80 লাখ টাকার মতো হবে।
70-80 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে আপনার এই বন্যাতে।
ফাঙ্গাস ছিল সবগুলা 1.5 কেজি থেকে 2 কেজি, তেলাপিয়া কেজির উপরে, রুই আছে 3 কেজি আছে, 4 কেজি ওলা রুই আছে,
আহারে তো এখন মরক আছে না?
সরফুটি সবগুলো শেষ।
অল্প কয়টা আছে না? না
মরগ তেমন নাই।
অল্প কয়টা আছে।
জি,
দেখেন ভাইয়ের 60-70 লাখের মধ্যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে
এই 3টা খামারে মরগ সব শেষ।
সব সাইডে হয়ে একটা খামার, একটা খামার, একটা খামার দেখেন মরি মরি এখানে তো থাকা যান না বাসার লাই।
তারপরে ওইদিকে খামার আরেকটা আছে, দেখেন ওইটা শেষ।
সবাই ভাই এটার জন্য দোয়া করবেন। ভাইয়া দেখেন কতগুলো মরক মরে গেছে, কিভাবে এগুলো দেখাইতাম।
মরক আরো আছে, দেখা দেবেন।
গন্তলায় তো এদিকে যাইতে হারিয়েন না, যে ফজটগুলো আপনারা দেখাই। 400 ডিসি আপনারা ইয়ে নিছেন কনে,
470 ডিসিম আমরা লিজ নিছি এখানে, আমরা 10 বছরের জন্য নিছি।
লিস্ট নিছেন? হ্যাঁ, কত বছর হলে ভাইয়া? 10 বছর হলে নিছেন কনে। এখন কত বছর এগুলো করছেন?
আমরা 3 বছর মাত্র লাভের মুখ দেখার চিন্তা ভাবনা ছিল এবার, কিন্তু তাও শেষ।
আহারে
যে ক্ষতি হয়েছে ক্ষতি তো আরো বিগত 6-7 বছর উঠবে কিনা আল্লাহ জানে।
আল্লাহ জানে।
এ দেখেন মরক, দেখেন মরক এখনো আছে,
আহারে সবগুলো মরক দেখেন, আহারে মরক রে, সবগুলো বাঁচতেছে দেখেন।
সব জায়গা আছে।
আহারে মরক রে, সবগুলো মরি শেষ। দেখেন 470 ডিসিম বাইরে লিস্ট নিচে 10 বছর হলে 3 বছর করছে, এখন একটু লাভের মুখ দেখবে। এ সময় সব শেষ, মাছ মরক সবগুলো সেরে গেছে। তো আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু করবেন নি?
আপনারা সবাই দোয়া করবেন যে যা জায়গা থেকে আসলে যে ক্ষতি হয়েছে এগুলো আসলে আপনাদের দোয়া ছাড়া যদি আল্লাহ আপনাদের দোয়ার উসিলায় সামনের বছরগুলোতে আমার আবার এগুলো পুঁজিগুলা বা লাভের মুখ দেখতে পারি, সেজন্য দোয়া করবেন সবাই। কি আর করা, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ভাই ঠিক আছে ভাই, হ্যাঁ।